Okay, let's go.
Extra curricular activity সম্পর্কে জানতে চাই। স্কুলে কি কোনো ক্লাবস রয়েছে, মানে স্টুডেন্টদের কোনো participation in national or international events?
সোহাগ চাঁদ বদনে বনে নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে বনে নাচো তো দেখি। ভালো সুন্দরী বাঁধন ভালো চুল, নাচের ভালো সুন্দরী বাঁধন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে।
অনেক ধন্যবাদ স্যার, আপনার কাছ থেকে স্কুল সম্পর্কে অনেক ইনফরমেশন পেয়েছি। এত ব্যস্ততার মধ্যে আপনি আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য আমরা
তোকে দেখে মনের স্পিকার বাজলো ভলিউম ফুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। তোকে দেখে মনের স্পিকার বাজলো ভলিউম ফুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। হুরপরি তুই তোর প্রেমেতে মন হলো মশগুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটি। কাজল কালো চোখ তোর ঝুমকো কানের দুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। বাংলাদেশের সব পোলা।
হিন্দু মুসলমান
মিলিয়া ঘাটু গানার মুর্শিদি গাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
ওয়াও! এবং ক্লাসের বাইরে থেকে রইল শুভেচ্ছা।
Thank you.
Your
আগুন লাগাইয়া দিল।